হ্যালো বন্ধুরা, কোনো এক বন্ধু বলেছ যে রোজ সহবাস করা যায়, মানে রোজ ফিজিক্যাল হওয়া যায়। তো যাই হোক, প্রশ্নটা করেছো এর আগের ভিডিওটাতেই, তো আনসারটা দেবো আজকে। চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। এখন বাজে ভোর পাঁচটা, এই সবে হালকা হালকা সূর্য উঠছে। তো হ্যাঁ, একজন বলছো যে রোজ সহবাস কি করা যায়? হ্যাঁ, করা যায়, ফিজিক্যাল রোজ হওয়া যায় যদি দুটো মানুষের মন এগ্রি থাকে, যদি দুটো মানুষের শরীর এগ্রি থাকে, বোথ সাইড, যে কোনো একজনের না, তো তাহলে হওয়া যায়, কোনো প্রবলেম নেই, কেন হবে না? কিন্তু ঘটনাটা হচ্ছে দুটো মানুষের ইচ্ছা, দুটো মানুষের মন, দুটো মানুষের শরীর এগ্রি হতে হবে। কারোর একজনের মনে হলো যে রোজ, কারোর একজন হলো না, সেটা না, অফকোর্স দুটো মানুষের। আর সেকেন্ড হচ্ছে রোজ রোজ যেমন রোজ যেমন আমরা খাওয়া দাওয়া, স্নান করা, ব্রাশ করা সব কিছু করি, তো রোজ এটাতে সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই, হতেই পারে। এখন হচ্ছে ভোর পাঁচটা, আমি আর আমার বর ঘুম থেকে উঠেছি, তো উনি এখন ফ্রেশ হচ্ছে, আমি বসে। তো এটা তো কোনো সমস্যা নেই, যাই হোক এটা হতেই পারে, হওয়া যেতেই পারে, অসুবিধা কোথায়? যদি দুটো মানুষের মন শরীর এ থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আবার একজন বলেছে কি যে পিরিয়ডসের সময় নাকি ফিজিক্যাল হওয়া যায় কি না। আমিও নিজেও মানে আমি দেখো বেসিক্যালি আমি নিজের যদি বলি, নিজে থেকেও যদি বলি বা অনেক আমি ভিডিওস দেখেছি বা নিজের আইডিয়াস থেকে যদি বলি, হ্যাঁ হওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, ভালো তো। হ্যাঁ, এবার যদি বলো একটা আলাদা বেডশিট বা অন্য কিছু what ever, ওগুলো ইউজ করা উচিত। অ্যান্ড then second, যদি মানে বেবি কনসিভ করার থাকে তাহলে তো পিরিয়ডের সময় আরামসে ফিজিক্যাল হওয়া যায়। আর যদি না করা থাকে তাহলে কিছু একটু মানে বুঝতেই পারছো কি বলতে চাইছি, তাহলে একটু সাবধানতা অবলম্বন করলেই মিটে যায়, ব্যাস। আর রইল কথা, হ্যাঁ রোজ ফিজিক্যাল হওয়া যেতেই পারে। কি বললাম, যদি কারোর দুজনের যদি মন, দুজনের যদি এ শরীর সায় দেয় তাহলে, আর আইদার না হলে না। আর কারণ একজন ধরো ইচ্ছা হলো, অপোজিট পার্সন এগ্রি নাই হতে পারে, তো তাহলে সেটা ঠিক না। দুজনকেই রাজি হতে হবে, দুজনকেই এগ্রি হতে হবে, তাহলে কারণ দেখো, এই এইটা এমন একটা ভালোবাসা থেকে আসে তো, তো এটা কখনোই মানে ওই রকম হয় না। ভালোবাসা যেমন দুজনেরই দরকার একটা সব জিনিসের মধ্যে, সব সম্পর্কের মধ্যে, তো ভালোবাসাটা এখানেও দুজনেরই দরকার। এই হলো ঘটনা। আর এখানে যদি যে কোনো একটা মানুষের ইচ্ছে কাজ করে, অপোজিট পার্সনের ইচ্ছে না কাজ করে, তাহলে মনে হয় না এইসব করার কোনো প্রয়োজন আছে। এইসব সরে সরে দিয়ে একটা ভালো সম্পর্কে থাকার প্রয়োজন থাকে তখন। পরিষ্কার কথা। যদি এইসব করার প্রয়োজন থাকে ভালোবাসা মানুষের সাথে, তাহলে ভালোবাসাটাও প্রয়োজন থাকে। আর যদি শুধুই এরকম হয়, একজনের অপোজিটের হচ্ছে না, অপোজিটের কিছু ইচ্ছে নেই, সম্পর্কে থাকার ইচ্ছে নেই, তাহলে বাদ দাও, দরকারও নেই। কেমন? ফিজিক্যাল হওয়াটা রোজ কোনো ভুল না, যদি এক সেকেন্ড, যদি দুটো মানুষের ইচ্ছে কাজ করে, তা কখনোই তাহলে ভুল না। হতেই পারে অনেকের মনে হয় যে, সত্যি কথা, অনেকের কেন, অনেক মানুষ মনে হয় কি রোজ হাবি যাবি হ্যান ত্যান, হ্যাঁ ঠিক কথা, কিন্তু আবার অনেকে ডেলি এরকম ফিজিক্যাল হয়েও থাকে। এটা খারাপও না, এটা ভুলও না। কেমন? ভুল, হ্যাঁ ভুল। এবার যদি দুটো মানুষের যদি একটা দুটো মানুষের মধ্যে যদি একটা মানুষের মন যদি না চায়, সেটা তাহলে জোর করাটা ভুল। কেমন? তো চলো, আজকে তোমাদের কি প্ল্যান বলো, কি রান্না বান্না, খাওয়া দাওয়া কি? আমাদের এখনও তো এখনও সব কিছু ঠিকই হয়নি। জাস্ট ঘুমটা ভাঙলো একটুখানি, ভাঙতে আমি একটু বসলাম, দুজনেরই ঘুম ভেঙেছে, আমার আমার বড়। এত ভোরবেলায় উঠে পড়েছে দুজনে, কি করবো। ঠিক আছে চলো।